আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম না? তা আপনি কি কি চাষ করেন?
আমার পটল আছে, কাঁকরোল আছে, লাউ আছে, ঝাল আছে, চিচিঙ্গা আছে, পাট আছে, ধান ছিল।
হ্যাঁ, ও, তা আপনাদের এলাকায় পটল কাঁকরোল মনে হয় অনেক ভালো হয় আলাদা রে।
জি, আল্লাহ দিলে খুব ভালো হয়।
তা আপনি কয় বিঘা চাষ করেছেন?
আমার ধান দিয়ে তরকারি চাষ দিয়ে 5-6 বিঘে।
6 বিঘা মতো। এই 6 বিঘা জমি কি আপনি নিজের জমি না অন্য মাসের?
আমার হচ্ছে বর্গা নেওয়া।
সবই সবই বর্গা নেওয়া?
হ্যাঁ, বর্গা, লিজ, বন্ধক।
ও, তা আপনি যে বর্গা নিয়েছেন, আপনি বিঘা প্রতি কত করে দেন বছরে?
বর্গা হচ্ছে আপনি যে লিজের কথা বলছেন, এটা হচ্ছে বিঘা প্রতি হচ্ছে 20,000, 30,000।
হ্যাঁ হ্যাঁ, 20,000 30,000 দেন না?
জি
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পরিশ্রম করতে পারলে আল্লাহ পয়সা আছে।
জি।
তা আপনি এই যে বিঘা প্রতি যে পটল চাষ করছেন বা কাঁকরোল চাষ করছেন, কাঁকরোল কীরকম করে বিক্রি করেন আপনারা?
কাঁকরোল আমরা হচ্ছে ওই পটল যেরকম কেজি দরে বিক্রি হয় মন।
হ্যাঁ, মন কত করে বিক্রি করছেন পটলের?
পটলের মন বর্তমান হচ্ছে হলো 1230 টাকা, 30, 30, 35, 40 কেজি আছে।
আর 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 কাঁকরোল?
কাঁকরোল হচ্ছে 50, 60।
হয়, কাঁকরোল 50-60 টাকা কেজি।
প্রায় ২,০০০ টাকা মন।
জি জি জি
হ্যাঁ, আর মন তাহলে 2,000 টাকার উপরে।
জি জি জি।
২,০০০ টাকা।
মাশাআল্লাহ।
আর পটল ১২০০ টাকা।
ও, তাহলে আপনি মোটামুটি ভালো দাম পাইতেছেন কাঁকরোলের।
এখন হ্যাঁ দাম আছে।
তা আপনি এই পর্যন্ত কত টাকা বিক্রি করছেন কাঁকরোল?
কাঁকরোল এই ধর তো ধরেন একটা ধরন গেছিলাম, তাতে করে আমাদের হচ্ছে হলো এই শুরু হয়েছে কিছুদিন যাবত আর কি, মাসখানি যাবত বেচতেছি, আপনার হচ্ছে অল্প অল্প হচ্ছে। এই একটা ধরন হলো আপনার আর কি পরিপূর্ণ ধরনের একটা ধর পেয়েছি।
হ্যাঁ, এবার কতটি কাঁকরোল, মানে আপনি কয় বিঘায় করছেন কাঁকরোল?
কাঁকরোল আছে আপনার 20 শতক।
20,000 করছেন, মানে আধা বিঘার একটু বেশি।
জি জি।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। আর আপনি যে এখান থেকে লেবার নেন প্রতিদিন, কীরকম করে দেওয়া লাগে?
হুম। লেবারটা ধরেন আমরা এই সকালে নিজেদের জমি নিজেরাই আছে কাটা, কাঁকরোল কাটি, বা এখান থেকে রাস্তায় উঠি, রাস্তায় যাওয়ার পরে আপনার হচ্ছে হলো ভ্যানে করে চূড়ামনকাঠি বাজারে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আর এমনি কখন লেবার নেওয়া লাগে না?
না, এই নিজেরা দেখেন অলরেডি এক ঝুড়ি করে কাটলাম, নিয়ে গেলাম, বুঝলেন?
ও, এইটাও ভালো, আমার লেবারের পয়সাটা লাগলো না।
জি জি। হ্যাঁ,
আর যদি লেবার নেওয়া লাগে তখন কী করেন, কত করে লাগে এই জায়গায় এলাকায় লেবার আপনার?
আমাদের এখানে একটা লেবার নিলে সকালবেলা যদি 1 ঘন্টা পটল তুলে দেয়, তাদের হচ্ছে আপনার 150 টাকা করে দেওয়া লাগে।
হ্যাঁ, ও, 1 ঘন্টা পটল তুলে দিলে।
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাক্ষাৎকারটা ভালো লাগলো। আর কাঁকরোলের জমিটাও বেশ চমৎকার আপনার অনেক।
এই তো শিলা, গতকালকে যে শিল পড়েছে আপনার এই মোটা মোটা, এইরকম শিল আমার বয়সে
হ্যাঁ হ্যাঁ, ওই শিলা।
শিলাবৃষ্টি।
আমি দেখিনি, এত মোটা ন্যাপথলির মতন ছোট ছোট পড়তো, কোনো ক্ষতি তেমন একটা হইতো না।
আচ্ছা, ও আচ্ছা, এই শিলা পড়ার কারণে ক্ষতি কীরকম হয়েছে
শিলাতে কাকা প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে গেছে।
আপনাদের? ইয়ে কাঁকরোল কি গাছ পড়ে পড়ে গেছে?
কাকরোল আপনার দেখেন এই শিল পড়ে এই কাকরোল পড়ে গেছে, যা কাঁচি দিয়ে কাটা লাগে আপনার।
পড়ে গেছে। ও, শিল পড়ে কাকলি পড়ে গেছে।
হ্যাঁ, আর অন্য তো টিন ফুটো হয়ে গেছে মানুষের ঘরের।
যে আল্লাহ হেফাজত করুক, দোয়া করি। তারপরে যে মাচাগুলো এখনও আপনাদের খারাপ অবস্থায় রয়েছে, এটা মাশাআল্লাহ, এরিয়া আলহামদুলিল্লাহ।
আপনার বেশি একটা ঝড় হয়নি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ এই কাঁকরোলের এত সুন্দর একটা জমি আপনার চাষাবাদ করার জন্য। আর
দেখেন লতা ছিঁড়ে ছুটকে আপনার একেবারে ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আল্লাহ তাআলা, আল্লাহ বলছে তারপরে যে আল্লাহ পাক এখনও গাছগুলো আপনার মাচাগুলো ইয়া ঠিক রাখছে না, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যাক আল্লাহ আলহামদুলিল্লাহ।
শুক্র আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম।